হাই, আপনারাও কি এইভাবে প্রফেশনাল ভিডিও Ads বানাতে চান AI সাহায্যে? তাহলে এসে পড়ুন আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং অবশ্যই আমাকে ফলো করে দেবেন। সো বেসিক্যালি আমাদের এর জন্য কী কী প্রয়োজন? আমাদের এর জন্য চ্যাট জিপিটির প্রয়োজন, যার সাহায্যে আমরা প্রম্পটটা ইউজ নেব, এবং আমাদের ফ্লো প্রয়োজন, যেখানে আমাদের মেন ভিডিও তৈরি হবে। আমি একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি যেটা আমি তৈরি করেছি AI সাহায্যে। এই যে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা পুরোই AI সাহায্যে এবং ফ্রেম টু ফ্রেম যেই প্রসেসটা হয় সেই প্রসেসের সাহায্যে এই ভিডিওটি করা হয়েছে। সো যেই ধরনের আমরা প্রোডাক্ট বানাতে চাই, অর্থাৎ প্রোডাক্টের ভিডিও বানাতে চাই, যেমন খুব ফায়ারের ইফেক্ট থাকবে অথবা কাম অ্যান্ড কুল থাকবে। আমি যেমন এবার আপনাদের যেটা দেখাবো সেটা একটু কাম অ্যান্ড কুল, একটু আইসি টাইপের ভিডিও। সেই ক্ষেত্রে আমরা কি করব, জেমিনাইতে যাব। জেমিনাইতে যেয়ে আমাদের যেই ধরনের আমাদের ভিডিও লাগবে সেই ধরনের ফটো আমাদের আগে ক্রিয়েশন করতে হবে। যেমন আমি এই ফটো থেকে এই ফটোটি ক্রিয়েশন করেছি, যেমন আমি এই ফটো থেকে এই ফটোটি ক্রিয়েশন করেছি, যেটা ফায়ার ইফেক্ট থেকে একটা কাম অ্যান্ড কুল আইসি ইফেক্টে পরিণত হয়েছে। আমরা এরপর কি করব, লাস্ট ফ্রেম যেটা আছে, অর্থাৎ লাস্ট ফ্রেম বলতে পারেন বা এন্ড ফ্রেম বলতে পারেন, সেখানে আমরা যেটার আউটপুট চাই, যে ক্যারেক্টার বা অবজেক্টকে আমরা স্পেসিফাই করে দেখাতে চাই, ওর সম্বন্ধে বলতে চাই, সেটা আমরা এখানে ইনপুট করব। এটা করার পরে আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এখানে সেই দুটো একদম সেম টু সেম, আগে যেমন আমরা লায়নের ছবি নিয়েছি লায়ন, এবং তারপরে লায়নের যে পারফিউমের ছবি আছে সেই দুটাকে নেব। এরপর আমরা যখন চুজ করে নেবো চ্যাট জিপিটিতে দুটো ইমেজ চুজ করার পরে আমরা ইংলিশে বা বাংলাতেও আপনারা লিখতে পারেন যে প্রম্পটটা কী ধরনের প্রম্পট চান। যেমন আমি কাম অ্যান্ড কুল প্রম্পট চাই এই দুটো ইমেজের উপরে, সেটা আমি লিখেছি এবং এটা দেওয়ার পরে আমাদের প্রম্পটটা এসে পড়বে এবং এই প্রম্পটটাই আমরা গিয়ে ফ্লোতে পেস্ট করব এবং আমাদের আউটপুটটা আমরা পেয়ে যাব। এখন আমি এই ফটোগুলো ইউজ করব ফ্লোতে। ফ্লোতে আমরা সচরাচর এই ক্ষেত্রে ফ্রেমস টু ভিডিও ইউজ করব। এখানে আমরা আপলোড করব। প্রথমে আমরা লায়ন থেকে এটা ট্রান্সফর্ম হবে এই পারফিউমে, সুতরাং আমরা লায়নের যে পিকচারটা প্রথমে এটা আমরা চুজ করব। মিনিমাম 2 আউটপুট, আমি এখানে 3 আউটপুট চুজ করছি, তাহলে একটা না একটা সচরাচর একটা না একটা ঠিক আউটপুট বেরোবে। এবং ভিও 3 ফার্স্ট ইউজ করবেন, এটা ফার্স্ট এবং ক্রেডিটও তুলনামূলকভাবে কম লাগে। আর আপনারা 200 না 180 ক্রেডিট প্রত্যেকটা জিমেল দিয়ে সাইন ইন করলে পেয়ে যাবেন। আর এখানে ফার্স্ট চুজ করবেন, তাহলে আপনাদের ভয়েস ওভারের সঙ্গে বা অথবা মিউজিক বা সাউন্ড এফেক্টের সঙ্গে এটা তৈরি হবে। এখানে আমি ক্লিক করলাম এবং এটি এখনই রেডি হয়ে যাবে। এবং আমরা দেখতে পেলাম আমরা যে তিনটা ভিডিও সিলেক্ট করেছি, যে মানে তিনটা ভিডিও জেনারেট হবে, সেখানে তিনটাই এখানে একদম কারেক্ট ভিডিও, কোনো গ্লিচ বা কিছু ছাড়াই তৈরি হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি।
যার মধ্যে আমার মনে হয় এটা সবচেয়ে বেস্ট ট্রানজিশন এবং পার্টিকেলগুলো বেশ একদম স্টাইলিশ। তো আজকের জন্য এটুকুই, ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। এরপরে আরও ভালো ভালো AI রিলেটেড এবং VFX Unreal Engine related video আসবে, কারণ আমি আনরিয়াল ইঞ্জিনও শিখছি, যেটুকুই শিখেছি আপনাদেরও আমি শেয়ার করবো সেগুলো সব। Thank you দেখার জন্য। Please subscribe if you want. Thank you.